কুষ্টিয়ায় বেটার লাইফ ফার্মিং বাংলাদেশ নামে একটি সংস্থার উদ্যোগে চৌষট্টি তেপ্পান্ন নামের ধানের আবাদ করে ভালো ফলন পেয়েছে কৃষকরা। এ ধান উৎপাদনে প্রতি শতাংশে এক মণ আর বিঘাতে উৎপাদন হয় প্রায় চল্লিশ মণ ধান। হাইব্রিড এ জাতটি পাতা পোড়া রোগ প্রতিরোধী, প্রতিটি দানা পুষ্ট, মাঝারি চিকন চাল, ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু। এর ফলে লাভবান হচ্ছেন চাষিরা।
চৌষট্টি তিপ্পান্ন জাতটা খুবই ভালো, মাঝারি চিকন।
চৌষট্টি তিপ্পান্ন ধানের আবাদ করেছে, তো আশা করি ধানের ফলনও আমি দুই এর আগেও দুই বছর লাগাইছি, ফলন ভালো হয়েছে, এবারও ফলন ভালো হবে।
অনেক সাড়া পাচ্ছি, কৃষক এই ধানের উপর খুবই আগ্রহী এবং তারা হলো তাদের একটা আশা যে বীজটা যাতে সঠিক সময় এবং পর্যাপ্ত পরিমাণ বীজটা পায়, এই এই দিকে কৃষক সবসময় আমাদের অবহিত করে।
আমাদের যে লক্ষ্যমাত্রা সেটা হচ্ছে যে আমাদের হরাইজন্টাল এক্সপানশনের আর সুযোগ নাই। আমরা অল্প জমিতে কিভাবে অধিক পরিমাণ ফলন ফলাইতে পারি এবং সেটা কিভাবে রোগবালাই মুক্ত রাখতে পারি, তার একটা মানে চমৎকার একটা প্রতিস্থাপনকারী ধান হবে এটা।
আমরা দেখা যাচ্ছে যে শতকে এক মনের উপরে ফলন পাচ্ছি এবং যেটা কিনা শুধুমাত্র ফলনটাই না, যেটা হচ্ছে সবচেয়ে ভালো কৃষকের যেটা খাওয়া যাচ্ছে, ধানটা খাওয়া যাচ্ছে। এবং আমি মনে করব যে এইটা আমরা যত বেশি আমরা স্প্রেড করতে পাবো, যত বেশি কৃষকদের মাঝে দিতে পাবো এবং কৃষকদের নিয়ে আমরা এটা কাজ করতে পাবো, তত ভালো এটা কৃষকরা সুবিধা পাবে এবং একটা হাইব্রিড ধান করে যে একটা লাভবান হওয়া যায়, কৃষকরা এই উপকৃত হবে।